আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আমি এই ভিডিওতে আলোচনা করব ভার্সিটি এই ইউনিটের কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ের একটা মানে গুরুত্বপূর্ণ টপিক। এখান থেকে আপনারা যদি অ্যানালাইসিস করেন, বিগত বছরের কোশ্চেনগুলো আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব রাজশাহী, সাস্ট, বিভিন্ন বিজ্ঞান প্রযুক্তি এবং কি সিকে রুয়েটেও দুইবার এই টপিকটার উপর থেকে কোশ্চেন এসেছে। সেটা হইতেছে কোন উচ্চতা থেকে একটি বস্তুকে ফেলা ফেলানো হলে মানে যে উচ্চতায় গতিশক্তি বা বিভব শক্তি অপরটার দ্বিগুণ বা অর্ধেক বা যাই বলুন কত গুণ হবে। এই টাইপের অঙ্কগুলো যদি আসে আমরা একটা ছোটোখাটো শর্টকাটের মাধ্যমে অঙ্কগুলোকে তাড়াতাড়ি সলভ করতে পারবো। ভার্সিটি এই ইউনিটে আমরা পিছনের বেসিক্স যেরকম রাখবো সেরকম কিছু কিছু শর্টকাট মনে রাখলে আপনাদের জন্য মানে কিছু টাইম সেভ হবে। ধরেন যে এই অঙ্কটা করতে অনেকের পঁয়তাল্লিশ সেকেন্ড লেগে যাবে, সেখানে আপনার এই মানে আমি যেই ট্রিক্সটা দেখাবো আমি নিজেও শিখেছি, এটা হচ্ছে এই ট্রিক্সের মাধ্যমে যদি আপনি করেন তাহলে আপনার এটা করতে বড় জোর দশ সেকেন্ড আর দাগাতে পাঁচ সেকেন্ড, পনেরো সেকেন্ড, মানে আপনি তিরিশ সেকেন্ড সেভ করতে পারতেছেন। তো কথা আর বেশি বাড়াবো না, সেখান থেকে এখন আমরা চলে যাব কিভাবে এই অঙ্কগুলো করব। এটা আপনারা যদি লক্ষ্য করেন তাহলে অনেকবার এসেছে। দেখেন ডিউ ষোলো সতেরো, খুলনা ইউনিভার্সিটি, চুয়েট, জাহাঙ্গীরনগর অনেক জায়গায় এসেছে। তো এই অঙ্কটা যদি আসে তাহলে আমরা এটা কিভাবে করব। এটার জন্য আসলে আমি একটা ছোট্ট একটা ফর্মুলা মনে রাখতে বলবো, বেশি কঠিন না। ফর্মুলাটা হচ্ছে X equal H divided by N plus one. দেখেন বেশি বড় না, একটা ছোট্টখাটো শর্টকাট। এক্স হচ্ছে এখানে কি আমি একটু বর্ণনা দিই। এক্স হচ্ছে আপনাদেরকে যখন বলবে যে তিরিশ মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, তাহলে এখানে এক্স হচ্ছে ওই উচ্চতাটা, মানে যেই উচ্চতায় বের করতে পারবে যে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ বা বিভব শক্তি গতিশক্তির হাফ, সেই উচ্চতাটা। তার মানে এক্স হচ্ছে কি যে উচ্চতায় যে উচ্চতায় এন গুণ হবে, ঠিক আছে, এন গুণ হবে। তারপর এইচ হচ্ছে কি, এইচ তো একটা মানে নর্মাল দেখেই বুঝতে পারতেছি, এইচ হচ্ছে এইটা মানে যে উচ্চতা থেকে ফেলা হচ্ছে, মানে যে উচ্চতা থেকে যে উচ্চতা থেকে যে উচ্চতা থেকে এখানে আমরা যে উচ্চতা থেকে ফেলা হচ্ছে, ঠিক আছে। তাহলে এখন আমরা যদি এইগুলা ইনপুট করি তাহলে আমরা কি পাবো দেখেন একটু, সরি এখানে আসলে আমার মানে একটু পৃষ্ঠা পাল্টা পাল্টাতে একটু অসুবিধা হয়, আপনারা এটার একটু কাইন্ডলি কনসিডারেশন করুন। তাহলে এখন আমরা এখানে যদি একটু বসাই, এইচ এর মান আমাদের দেওয়া ছিল তিরিশ, তিরিশ। ও আরেকটা জিনিস বলতে আপনাদেরকে ভুলে গেছি, এন কি, এখানে এন এরও একটা পরিচয় আছে। আমরা যদি এন এর দিকে একটু লক্ষ্য করি, আমরা একটু এই পৃষ্ঠায় চলে যাব, হ্যাঁ ঠিক আছে। তাহলে এন হচ্ছে হলো, সবসময় আমরা এন বলতে যা বোঝাবো সেটা হচ্ছে গতিশক্তি, গতিশক্তি বিভব শক্তির যত গুণ বলবে সবসময় এটা মনে রাখবেন, গতিশক্তি বিভব শক্তির যত গুণ, ঠিক আছে। আমার হ্যান্ড রাইটিং বেশি ভালো না, আপনারা একটু কাইন্ডলি কনসিডার করবেন। আশা করি ব্যাপারটাকে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে আমরা যদি চলে আসি, এই দেখেন এখানে বলে দেওয়া আছে কি কি দেওয়া আছে, দেখছেন এই যে এইচ যে উচ্চতা থেকে ফেলা হবে আমরা বসায় দিলাম তিরিশ। তারপর যে উচ্চতায় বের করতে বের বের করতে বলা হয়েছে সেটা তো হচ্ছে এক্সই, মানে এই যে হচ্ছে আমাদের এক্স, এই যে আমাদের এক্স, তাহলে আর এন এর মান কত, এই যে দেখেন বলে দিছে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ, এই যে দ্বিগুণ। তাহলে আমরা কি করব, সুন্দর করে আমরা এই জিনিসটাকে এখানে বসায় দেব, সেটা হইতেছে দুই প্লাস এক, এক তো ওই সূত্রের এক, তাহলে আমরা কি বের করবো, এই দেখেন তিরিশ ডিভাইডেড বাই তিন, এটা সমাধান করলে আমরা কি পাই দশ মিটার। দেখছেন আমরা এই জিনিসটা আসলে আমার একটু বোঝাতে, সরি, আচ্ছা কইছিলাম আমরা, এই তো এখানে ছিলাম আমরা। তারপর এই যে দেখছেন, তার মানে আমরা কি দেখতে পেলাম, আমাকে একটু মানে ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, প্রথম ভিডিওতে একটু নার্ভাসনেস কাজ করছে বা একটু সমন্বয়হীনতা দেখা দিয়েছে মানে। আচ্ছা তাহলে আমরা যদি একটু পরের অঙ্কগুলোতে যাই তাহলে আমরা আসলে ইজিলি বুঝতে পারবো। দেখেন সেম একইভাবে বলে দেওয়া হয়েছে, আমরা একটু সূত্রটা বসিয়ে দেই। দেখেন টপিক কিন্তু একই, কোন উচ্চতায় মানে কত গুণ হবে এরকম টাইপের। তাহলে আমরা একটু সূত্রটাকে বসাই, X equal H divided by N plus one. তাহলে এখানে এইচ এর ভ্যালু কত দেওয়া, এইচ এর ভ্যালু যে উচ্চতা থেকে ফেলা হবে সব সময় একটু খেয়াল করবেন কি বলা হয়েছে, সব সময় চল্লিশ মিটার। তাহলে এইচ এর ভ্যালু কি চল্লিশ মিটার। তারপরে এন, এন এর ভ্যালু কত হবে, সবসময় মনে রাখবেন, আমি কিন্তু আগেই বলেছি গতিশক্তি, স্থিতিশক্তি বা বিভব শক্তি, গতিশক্তি বিভব শক্তির এন গুণ। যদি আমাদেরকে ধরেন বলে দিত যে ওয়ান বাই থ্রি গুণ, তাহলে মানে যদি বলে দিত যে আমাদের বিভব শক্তি গতিশক্তির তিন গুণ, তখন কিন্তু আমরা ওই জিনিসটাকে একটু উল্টিয়ে নিতাম। আছে সামনে অঙ্ক আছে, আমি আরও দেখাবো, বাট আপাতত এটাকে আমরা একটু মুছে দিই। হুম, এখানে লক্ষ্য করেন তাহলে আমাদের এন এর ভ্যালু কত এখানে তিন গুণ, কারণ কি আমি বলেছি গতিশক্তি স্থিতিশক্তির যত গুণ, তাহলে এখানে এটা হচ্ছে থ্রি, আর এক্স এর মান তো আমরা বের করব। তাহলে আমরা এটাকে যদি এখন একটু সমাধান করি, এখানে যদি আমরা একটু মানটাকে বসিয়ে দিই তাহলে এইচের ভ্যালু আমরা বের কর, এইচের ভ্যালু আমরা একটু আগে দেখলাম চল্লিশ, এনের ভ্যালু আমাদের কত বলেছে থ্রি আর প্লাস ওয়ান, তাহলে আমরা এটা যদি সমাধান করি তাহলে অ্যান্সার আসে দশ মিটার। দেখলেন কত সহজ। এখন এই পয়েন্টে আপনাদের অনেকে ভাবতে পারেন ভাই আপনি তো এমসিকিউর জন্য দেখাইলেন, এই জিনিসটাই যদি আমাদেরকে বলতো যে রিটেনে, হ্যাঁ এরকম আসছে কুয়েট উনিশ বিশ যদি সেশনে আমরা লক্ষ্য করি এরকম একটা কোশ্চেন আসছিল। আপাতত আমি আসলে এই কোশ্চেনটা তুলতে ভুলে গেছি, কিন্তু আমি এই অঙ্কটা দিয়ে আপনাদেরকে দেখাবো যদি রিটেনে আসে তাহলে আপনারা কিভাবে করবেন। রিটেনে করলে আপনারা ফুল মার্কসই পাবেন। তাহলে আমরা দেখেন তখন আসলে বেশি আসলে একটা রিটেনে আসে না, এটা ইউনিভার্সিটির জন্যই মূলত আমরা তখন ব্যবহার করব সূত্র বলেছে কত। দেখেন আমরা একটু আসলে আমার হুম স্ক্রিন ছোটো তো তাই বারবার আপ ডাউন করতে হয়। এখানে আমাদের একটা ছবি অঙ্কন করি বোঝার সুবিধার্থে, সেটা হচ্ছে এরকম, ধরেন এই যে ধরেন এইখান থেকে আমাদের এই উচ্চতা থেকে এই একদম শীর্ষবিন্দু অর্থাৎ এইচ, এইচের মান বলে দিয়েছে চল্লিশ মিটার, মানে যেখান থেকে আমরা ফালাচ্ছি। তারপর ধরেন এক্স মিটারে আমাদের বলল যে কি বিভব গতিশক্তি বিভব শক্তির তিন গুণ হবে, তাহলে ধরলাম আমরা এই যে এক্স মিটার, তাহলে এটা কিন্তু সবসময় ভূমি থেকে কাউন্ট করবেন, এই যে এতটুকু হচ্ছে সবসময় ভূমি থেকে, এটা কিন্তু ভূমি থেকে কাউন্ট করতে হবে। তাহলে এতটুকুর মান কি আসবে এইচ মাইনাস এক্স। এখন আমরা যারা নাইন টেনে এই অধ্যায়টা পড়েছি তারা আমরা অবশ্যই জানি যে এভাবে যদি আমরা হিসেব করি তাহলে আমরা গতিশক্তির ইয়া ফর্মুলা হিসেবে লিখতে পারবো M G H minus X, মানে আমরা যতটুকু অতিক্রম করেছি এই যে এখান থেকে এখান থেকে এইচ মাইনাস এক্স সমান কত গুণ করতে বলা হয়েছে সেটা হচ্ছে একটু এই যে গতিশক্তি বিভব শক্তির তিন গুণ, তার মানে কি এটা তো হচ্ছে গতিশক্তি, তাহলে মানে তিন গুণ M G H minus X গতিশক্তি সমান তিন গুণ এম সমান একটু sorry three M G X. বিভব শক্তি হচ্ছে ভূমি থেকে যতটুকু আর বাকি আছে, আর গতিশক্তি হচ্ছে যতটুকু আমরা অতিক্রম করে ফেলেছি। এখন আমরা যদি লক্ষ্য করেন তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এখান থেকে যদি আমরা একটু কাটাকাটি করি দেখেন এম জি এম জি কাটা যায়, ঠিক আছে, এইচ মাইনাস এক্স সমান কি থাকে থ্রি আর এক্স থাকে, মানে থ্রাইজ এক্স। তাহলে আমরা যদি M G H three minus X, আচ্ছা আমরা এখান থেকে এবার একটু যদি করি এইচ সমান আসে হচ্ছে আমাদের ফোর এক্স, তাহলে এক্স হচ্ছে আমরা যেটা বের করতে চাচ্ছিলাম যে যেই উচ্চতা এটা হবে, তার মানে এক্স সমান কত এইচ ডিভাইডেড বাই ফোর, আর এইচের মান কি আমরা বের করলাম একটু আগে দেওয়াই আছিল প্রশ্নে চল্লিশ, চল্লিশকে চার দ্বারা ভাগ করলে কত আসে সেটা হচ্ছে সেটা হচ্ছে চার দশে চল্লিশ, অর্থাৎ দশ মিটার। তাহলে আমরা কি বুঝতে পেরেছি? আচ্ছা, এই জিনিসটাকে যদি আমি একটু ক্লিয়ার করে আরেকবার দেখায় দিই, হয়তো বা অনেকেই বুঝতে পারেন নাই, আমার আসলে স্ক্রিনের মানে জায়গার অভাবের কারণে আসলে অনেকে নাই বুঝতে পারেন। আমি একটু আবারও কষ্ট করে দেখিয়ে দিচ্ছি। এই তো আমি এই যে, তাহলে আমাদের গতিশক্তি কী ছিল? M G H minus X, যতটুকু এইচ মাইনাস এক্স হচ্ছে যতটুকু অতিক্রম করে ফেলেছে, আর বিভব শক্তির তিন গুণ মানে three into M G X. তাহলে আমরা এটা থেকে করলে আমরা পেয়েছিলাম হলো এক্স সমান এইচ বাই ফোর, অর্থাৎ টেন মিটার। ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যদি চলে যাই, আর আপনার একটা জিনিস খেয়াল করলে কি দেখবেন, মানে এই এই টপিক থেকে সাস্ট অনেক বেশি এবং রাজশাহী তো বেশি। বিগত তিন বছর বিশ একুশ সেশন, বাইশ এবং তেইশ সেশন থেকে বেশ অনেকগুলো কোশ্চেন এসেছে। আমি আরও দুই তিনটা ম্যাথ আছে আপনাদেরকে করিয়ে দিচ্ছি, সিকিউরিটিও এসেছে। তাহলে আমরা যদি একটু নিচে যাই, এ দেখেন, দেখেছেন আর ইউসি একটা ইউনিট এসেছে দুই হাজার বাইশ তেইশ সেশনে। আমরা যদি এটাকে একটু সলভ করতে যাই তাহলে আমরা এটাকে কিভাবে করব? দেখেন আমাদের কি বলা আছে, কত উচ্চতা থেকে পড়তে দিলে, এই যে মনে রাখবেন সব সময় কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবেন, এটা হচ্ছে এইচ এর মান, যে উচ্চতা থেকে পড়বে সিক্সটি মিটার, তারপর এইচ একটু এভাবে, হ্যাঁ, তারপর এন এর মান কত হবে আমি বলে দিয়েছিলাম যে গতি বিভব শক্তি, গতিশক্তি বিভব শক্তির কত গুণ। এই দেখেন এইবার কিন্তু আমি যা বলেছিলাম একটু টুইস্ট দিয়ে দিয়েছে। এবার বলেছে বিভব শক্তি গতিশক্তির অর্ধেক, তার মানে কি এবার কিন্তু আমাদেরকে উল্টা, আমাদেরকে যখনই বলবে যে কি আমরা সবসময় এইভাবেই নিব যে গতিশক্তি বিভব শক্তির কত গুণ। দেখেন এখানে কিন্তু উল্টা বলেছে যে বিভব শক্তি গতিশক্তির অর্ধেক, তার মানে আমরা কি বলতে পারি যে এখানে আমাদেরকে উল্টাটা দিয়েছে, তাহলে আমরা কি করব, আমরা সবসময় নিয়ে নেব গতিশক্তির সাপেক্ষে। তাহলে এটা কি হবে, গতিশক্তি বিভব শক্তি, বিভব শক্তি যদি গতিশক্তির অর্ধেক হয় তাহলে গতিশক্তি নিশ্চয়ই বিভব শক্তির দ্বিগুণ হবে, কারণ one by one by two, এটাকে আমরা উল্টাই দিলে কত পাই দুই। তাহলে এখন আমরা এক্সের মান যদি বের করতে চাই তাহলে কীভাবে বের করব, জাস্ট সুন্দর করে আমরা জাস্ট বসায় দেব। এইচ এর ভ্যালু হচ্ছে সিক্সটি আর এন এর ভ্যালু হচ্ছে দুই প্লাস ওয়ান সূত্রে, আশা করি বুঝতে পেরেছেন, X equal H by N plus one. তাহলে এটাকে যদি আমরা সমাধান করি, নিচে তিন উপরে ষাট থাকে হচ্ছে বিশ মিটার। ঠিক আছে, আমরা আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা যদি নিচে আর আর কয়েকটা কোশ্চেন আছে, আর একটা দুইটা, আর নিচের এই যে সিকিউরিটি বাইশ তেইশ সেম কোশ্চেন, আমি ওটা আপনাদের জন্য হোমওয়ার্ক হিসেবে দেবো, আশা করি আপনারা এটা কমেন্ট সেকশনে এটাকে অ্যান্সার দিয়ে দেবেন।
তাহলে এখন আমরা এই কোশ্চেনটাকে যদি দেখছেন, এই যে সাস্ট নয় দশের কিন্তু এটা কোশ্চেন, এর আগে আমরা কি করলাম সাস্ট, এ দেখেন এই যে এই কোশ্চেনটা, এই যে সাস্ট চোদ্দো পনেরো তেরো চোদ্দো, তার মানে আমরা কি বুঝতেছি যে যারা সাস্টের পরীক্ষা দিতে চান তাদের জন্য এই অঙ্কটা এবং রাজশাহীর জন্য এই অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে বিগত তিন বছর রাজশাহীতে এসেছে। আমি আর বেশি কথা বাড়াবো না, আমি লাস্ট একটা কোশ্চেনে চলে যাচ্ছি। শেষের অঙ্কটা আপনাদের জন্য বাড়ির কাজ হিসেবে দিয়ে দিব। তাহলে আমরা আবার একটু ফোকাস করি। এখানে কি বলা হয়েছে, একটি বস্তুকে স্থির অবস্থায় উচ্চ স্থান থেকে ছাড়া হয়েছে। বস্তুটি যখন দশ মিটার উচ্চতায় নেমেছে তখন তার গতিশক্তি সেই অবস্থায় স্থিতিশক্তির অর্ধেক। এখানে কি কোনো ভুল বলেছে? না, যা যা আমাদের দরকার সেটাই বলেছে। অর্থাৎ এন এর ভ্যালু গতিশক্তি বিভব শক্তির অর্ধেক, তার মানে আমাদেরকে এটা উল্টাতে হবে না, কারণ গতিশক্তি বিভব শক্তির কত গুণ, এন এর মান তো আমরা সেটাই জানি। এবার তারপর এই দেখেন আমাদের কিন্তু বলেছে, এই যে দেখেন বলেছে কত উচ্চতা হতে ছাড়া হয়েছে, অর্থাৎ এবারে কিন্তু আমাদের বলে নাই যে এক্স এর মান বের করতে হবে, এবার আমাদের কিন্তু এইচ এর ভ্যালু চেয়েছে, এইচ এর ভ্যালু, আর আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে এক্স এর ভ্যালু, মানে বলেছে কি যে উচ্চতায় পৌঁছালে এন গুণ হয়, তার মানে এক্স হচ্ছে দশ মিটার। আশা করি বুঝতেছেন। যদি ভিডিওতে আমার কথা বলা একটু বেশি হয়ে থাকে তাহলে আপনারা একটু কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। তাহলে এখন আমি যদি করি এইচ এর মান বের করতে বলা হয়েছে, আমরা সূত্র থেকে কি জানি, X equal H by N plus one. তাহলে আমরা এইচ এর ভ্যালু কীভাবে বের করব, এইচকে এভাবে নিব, আর আশা করি বুঝতেছেন এইচটার আমি একটু লম্বা করে দিই, এইচ ইকুয়াল, তাহলে আমরা এটাকে যদি এরকম আর গুণন করি, এটা এটার সাথে আর গুণন হবে, এন প্লাস ওয়ানটা এক্সের সাথে যদি গুণ করি তাহলে X equal N plus one. তারপরে আমরা যদি এখন এদিকে আসি তাহলে কি পাচ্ছি, H equal X N divided plus X, যদি আমরা আর গুণন করি এটার সাথে একবার এটা, এটার সাথে একবার এটা, তাহলে আমাদের ভ্যালু আসছে এক্স এন, এক্স এন এর ভ্যালু কত, এন এর ভ্যালু আমরা পেয়েছিলাম হাফ, হাফের সাথে এক্স করলে হয় দশ, এখানে দশ, আর এক্সের ভ্যালু আমরা অলরেডি জানি দশ। তাহলে একটু প্লিজ আমাকে ক্ষমা করবেন, আসলে জায়গার স্বল্পতা রয়েছে একটু। এখানে যদি আমরা একটু করে আর একবার কষ্ট করে লিখি, হাফ ইন্টু দশ প্লাস দশ, আমরা কীভাবে আশা করি বুঝতে পেরেছেন, X N plus X N plus X. তাহলে এটা যদি হাফ দিয়ে দশকে গুণ করলে হয় পাঁচ, কারণ দুই দ্বারা দশের কাটলে হয় পাঁচ, আর এখানে আছে আমাদের দশ আগে থেকে, তার মানে অ্যান্সার কত আমাদের পনেরো মিটার। আপনারা যেহেতু ভার্সিটি কোশ্চেন একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে বুঝাচ্ছি বলে তাই আমার একটু সময় লাগছে, আপনারা এই জিনিসটা মুখে মুখে করলে যে এরকম তাড়াতাড়ি হয়ে যেত।
মানে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, এই আর কি। তারপরে লাস্ট অঙ্কতে আমরা এখন চলে এসেছি, ভিডিও প্রায় শেষের পর্যায়ে। আশা করি কেউ মানে যারা শেষ পর্যন্ত আছেন আপনারা এক নাম্বার ধরে রাখতে পারেন, কমন পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আসলে এই টপিকটা থেকে অনেক বেশি কোশ্চেন করে। এগ্রি এগ্রি ইউনিভার্সিটি যারা পরীক্ষা দেবেন দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে একটা সেম এই টপিক থেকে একটা কোশ্চেন আসছে। তাহলে আমরা এই কোশ্চেন এই কোশ্চেনটার আশা করি আপনারা উত্তর দিবেন। এই কোশ্চেনটার আমি উত্তর আপনাদেরকে তবুও কমেন্টের কমেন্ট সেকশনে এটার উত্তর দিয়ে দেবো, তবুও আপনারা নিজে নিজে কোশ্চেনটা অ্যান্সার করার চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ আপনারা যদি মানে পরবর্তীতে আরও ভিডিও চান একটু কমেন্ট করবেন, আমি আমার এই সাবজেক্ট শর্টকাট সিরিজে আরও ধরেন ফিজিক্স, ম্যাথ এবং বায়োলজি এই সাবজেক্টগুলো থেকে মানে বিভিন্ন শর্টকাট আনার চেষ্টা করব। তো আর বেশি কথা না বাড়াই আজকের জন্য ভিডিওটাকে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।